রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা কালেকশন হচ্ছে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনাদের দুরূদ পড়া দেখে মনে হলো বেশি সুবিধার না আপনারা। হ্যাঁ, আমরা তো ভালো থাকি, খুনিরা খারাপ থাকে। খুনিরা, খুনিদেরকে চিনেন? চোররা খারাপ থাকে, আমরা ভালো থাকি। চোর, খুনি, ছাচররা খারাপ থাকে। কার কথা? কার কথা? মারা গেছে সব। জোরে আওয়াজ দেন, কার কথা? আল্লাহর কথা। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে। নেককার হতে রাজি আছেন তো? রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন কারা কারা। স্লোগান দেয়া গুনাহ না সওয়াব? কি সওয়াব? কি সওয়াব বলেন? জানা নাই? ফরজ সওয়াব। প্রথম তিনটা জিনিস আল্লাহ ফরজ করেন। কয়টা? তোমার পাঁচটা ফরজ হয়েছে। প্রথম ফরজ হলো পাঁচটা। কয়টা? আয়াত নাজিল হয়েছে কয়টা প্রথমে? পাঁচটা। ফরজ হয়েছে পাঁচটা। রাসূল ঘুমিয়ে আছেন কম্বল গায়ে দিয়ে। আল্লাহ বললেন, কুম ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই কম্বলওয়ালা উঠো, কুম, তুমি উঠো, তুমি উঠলে আড়াইশো কোটি মুসলমান উঠবে। তুমি জাগো, আড়াইশো কোটি মুসলমান জাগবে, ঠিক কিনা? আনজির, সতর্ক করো। দুই নাম্বার, ওরাব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর দাও।
তাকবীর, তাকবীর। যে ভদ্রলোকরা মনে করেন এটা দিলে ইজ্জত যাবে, মুশরিক হয়ে বেরোবে, অহংকারী হয়ে জাহান্নামে যাবে, সব প্রত্যেক নবীর জন্য তাকবীর দেওয়া ফরজ ছিল। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম যখন একটু ফজিলতের কথা শুনতেন, এত জোরে আওয়াজ করতেন পাঁচ সাত মাইল দূর থেকে খালি গলায় শোনা যেত। আর আমরা সিরাজগঞ্জের মানুষ এত দুধ খাই, এগুলি যায় কই দুধগুলি? এত মাছ আল্লাহ দিয়েছেন, এত নেয়ামত সিরাজগঞ্জে। রাসুলের গঞ্জ, রাসুলের নাম ছিল সিরাজ। কি নাম? সিরাজ। সূরা আহজাবে বিইযনিহি সিরাজাম মনিরা। সেই এলাকার লোকগুলো আওয়াজ দিচ্ছে, কোনো আওয়াজ বেরোচ্ছে না। বলেন আল্লাহু আকবার। এই তো এখন মনে হয়েছে রাসূলের আসল উম্মতেরা হাজির হয়েছে। আল্লাহ কবুল করুক। আমরা এখন আসল দুরূদটা পড়বো, যেটা পড়তেন রাহমাতাল লিল আলামিন। আমরা যেগুলো পড়ি এগুলোর ভিত্তি নেই, রাসূল এগুলো পড়তেন না। রাসূল পড়তেন যেটা সব নবীদের দুরূদ আছে, যেটাতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন পড়বো একটা দোয়া, পড়ার সাথে সাথে আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে যাবে। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা পড়বেন, আকাশের সব রহমতের দুয়ার খোলা হয়ে যাবে। এখন একটা পড়বো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক নয় বার পড়তেন। একবার পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
এটা ফজরে পড়বেন তিনবার, মাগরিবে তিনবার, জোহরে একবার, আসরে একবার, এশায় একবার। কতবার হলো? এই নয়বার পড়তেন। রাহমাতাল লিল মা জুয়াইরিয়া থেকে হাদিসটি বর্ণিত, মুসলিম শরীফের বর্ণনা। রাসূল এটা পড়তেন, একটা দোয়া কিয়ামত পর্যন্ত সওয়াব লিখে ফেরেশতারা শেষ করতে পারবে না। এখন একটা দোয়া পড়বো যেটা পড়লে আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দিবেন। দোয়ার ফজিলত কি লিখবে, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা কি লিখবে, বাস আল্লাহকে বলল, আল্লাহ দোয়াটার ফজিলত কি লিখবো? আল্লাহ বলে দিয়েছেন, যা বান্দা বলেছে তাই লিখে রাখো, আমি নিজে হাতে দিয়ে দেব। পড়েন লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আপনার ক্ষমতা যত বড়, প্রশংসা তত বড়। আল্লাহর ক্ষমতার কোনো শেষ। একচল্লিশ সাল পর্যন্ত বসে থাকবে ক্ষমতায়, বারো পদের খাওয়া রান্না করে নিয়েছে। আল্লাহ বলছে, তোর খাওয়ার নিচে থাক, তুই ভাগ, তুইও ভাগ, তোর চেলা চামুন্ডা চোর ছেচর গুলোরে লইয়া ভাগ। এখন আর উন্দুরের গর্ত তালাশ করে পায় না। কে বলেছিলেন? হ্যাঁ, যে লোকটা আপনাদের জেলাকে খুব ভালোবাসতেন। বাংলাদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে সিরাজগঞ্জেরই সবচেয়ে বেশি ভালোবাসতেন। কারণ কি জানেন? রাসূলের সবচেয়ে প্রিয় দুইটা জিনিস সিরাজগঞ্জে সবচেয়ে বেশি। রাসূলের সবচেয়ে প্রিয় পোশাক ছিল লুঙ্গি। কি ছিল? লুঙ্গির দেশ কোথায়? লুঙ্গির রাজধানী সিরাজগঞ্জ, ঠিক কিনা? যত পান্ডা ব্যবসা করে কোথাকার লুঙ্গি নিয়ে? কোথাকার? এই যে স্ট্যান্ডার্ড লুঙ্গি বলেন, আরো কি বোখারি লুঙ্গি, তিরমিজি লুঙ্গি, যা লুঙ্গি আছে, বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। শয়তানগুলো আপনাদেরকে ভালো পয়সা দেয় না আপনাদের থেকে, হ্যাঁ ঠিক আছে না? কম দামে কিনে নেয়, এক একটা লুঙ্গি ছয় হাজার সাত হাজার টাকা বেচে। এদেরকে বেশি টাকা দিয়েন না, ধরে রাখবেন যে টাকা ফে লাগে। আমাদেরকে বেশি দিবি হারাম খোররা, কত খাস একটা লুঙ্গি দিয়ে। হ্যাঁ, আরেকটা জিনিস সব নবীরা খুব বেশি খেতেন, দুধ। দুধ কোথায়? এই যে ব্র্যাকের বাঁদররা কোত্থেকে দুধ নেয়? কোত্থেকে? শাহজাদপুর। সিরাজগঞ্জে না কইবা কি শাহজাদপুর নিয়ে?
এই যে আড়ং, আরেক শয়তান, কোত্থেকে নেয় দুধ? হ্যাঁ, এরপরে বাংলাদেশের ওই যে আরেকটা কি আছে পুরানো, মিল্ক বোটা, দুধ নিয়ে ছানা ঘি সব বাইর করে ফেলে চোররা, মানুষের শুধু সোবাটা খাওয়ায়। দুধটা কোথাকার? সিরাজগঞ্জ। আল্লাহ সিরাজগঞ্জকে কোরআনের নূর দিয়ে ভরে দেয়। আল্লাহ সিরাজগঞ্জের প্রত্যেকটি মানুষকে আপনি কবুল করেন। সুন্দর একটা আয়োজন, বাদুল্লাপুর। হ্যাঁ, বাদুল্লাহকে,
বাদুল্লাপুর, মানে বাদুল্লাপুর নাম, গ্রামের নাম, গ্রামের নাম বাদুল্লাপুর।
হ্যাঁ, আরে বাদুল্লাহ কে ছিল এটা এনে জিজ্ঞেস, এটা কোত্থেকে এলো বাদুল্লাহ?
গ্রামের নাম
ওদিকে সাদুল্লাপুর আছে, ওই এ বাদুল্লাপুর তো আজ জীবনও দেখি নেই।
গাইবান্ধা।
খরে বাদুল্লাপুর, আপনাদের পুর আপনারা জেনে নিয়ে এই বেটার নাম কি ছিল বাদুল্লাহ। বাদুল্লাহ তো কিচ্ছু হয় না, এ বাদুল্লাহ হয়, বাদুল্লাহ হইল কেমনে এটা? বাইতুল হাম, বাইতুল হাম এই মসজিদটার নাম হলো, যারা কেউ মারা গেলে আল্লাহর প্রশংসা করে তাদের জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানাবেন, ওটার নাম হলো বাইতুল হাম। আমরা যেন সবাই বাইতুল হামদের বাসিন্দা হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। কোন লোক মারা গেলে চুল ছিঁড়বেন না, যত আপনি হোক, বুকে থাপড়াবেন না, এগুলোকে বলা হয় নিয়াহা। কি বলা হয়? নিয়াহা। আর তিন দিন আর চল্লিশা করবেন না, গরিবকে খাওয়াবেন। কাকে খাওয়াবেন? গরিবকে খাওয়াবেন, এতিমখানায় দিয়ে দিবেন, একটা মাদ্রাসা করে দিবেন, একটা মসজিদ করে দিবেন, নাহারুন আজরাহ, একটা পানির ফোয়ারা করে দিবেন। নিজের আব্বা, এই ডায়াসটা সরায় দাও না, ডায়াসটা সরাও। আর আমার ভাইয়েরা কষ্ট করে দাঁড়িয়ে আছে এখানে, পিছন দিয়ে একটু জায়গা আছে, কিন্তু ওখানে গেলে তো দেখবেন না, এই হলো সমস্যা। হে বাইতুল হাম উন্নতি কল্পে, বাইতুল হামদের এই বছর কত টাকা লাগবে? এই কত টাকা লাগবে তোমাদের?
আপনি যারা ই করেন
কয় লাখ উঠে উঠছে? ও কয় বিশ লাখ। ওটা কমিটির কেউ না বোধ হয়, যেগুলি কমিটিতে থাকে না এগুলো লাফায় বেশি। মসজিদে গিয়ে দেখবেন যেটা কম পয়সা দেয় ওটা লাভ দেয় বেশি। ভরা করস লড়ে কম, ঠিক কি না? হ্যাঁ, ভালো পয়সালা আসছে তো, পয়সালাদের ঘাড় ধরে পয়সা নিয়ে নেবো ইনশাল্লাহ।
আপনার কথাতে আলহামদুলিল্লাহ অনেকে
হ্যাঁ, আমগো হালালের কাজে দিবি না সোরগল, তোরা তো চুরি করে দেশটারে লুট করে খাইয়া ফেলছে সব। এক চোরে যা চুরি করছে এগুলি মসজিদে দিলেই তো মসজিদ হেফজোখানা একাকার হয়ে যেত, ঠিক কিনা? এক শয়তানে নিয়ে গেছে দুই লক্ষ কোটি। আহারে দেশ রে, ওনারা গত সতেরো বছরে সরিয়েছেন মাত্র বাইশ লক্ষ হাজার কোটি।
এখনো খাওয়ার তালেই আছে, আর খেতে পারবি না, গলা চিপে খাওয়া বের করবো ইনশাআল্লাহ। বুকে পাড়া দিয়ে হারাম খোর সব পয়সা বের করে আনবো আমরা। কয় আমরা কি দোষ করছি? লক্ষ লক্ষ মায়ের বুক খালি করেছিস তোরা, হাজার হাজার শ্রমিককে লাথি মেরে মিল থেকে বের করেছিস, অসংখ্য আলেম ওলামাকে গুলি করে খুন করেছিস, সাতান্ন জন পুলিশ আর্মি অফিসারকে তোরা শেষ করেছিস, যেটা দ্বিতীয় মহাযুদ্ধে এরকম ক্ষতি হয় নাই। শুধু ছোট্ট ক্লাস এইট ফাইভ নার্সারি কোলের শিশু সহ ষোলোশো হত্যা করেছিস তিন দিনে। কয়শ? এখনো মারা যাচ্ছে। আহত করেছি দশ হাজার। প্রতিদিন শোনা যায় একজন একজন চলে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে পিটিয়ে শতের উপরে ছাত্রকে খুন করেছিস। আমরা আল্লাহর কাছে বিচার চাই, ঠিক কিনা? আমরা ভদ্র, এই জন্য তোরা এখনো বেঁচে আছিস। আমরা অভদ্র হলে তোরা একটাও দুনিয়ায় থাকতি না। তোদের ওই যে সেক্রেটারি, ওটার নাম কি ছিল? কি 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 কাজের? ও বলছে যদি আওয়ামী লীগ কোন সময় ক্ষমতা হারা দশ লক্ষ লাশ পড়বে। মনে আছে না আপনাদের? কিন্তু বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ কখনো রক্তের বদলা রক্ত বিশ্বাস করে না। ওরা বিশ্বাস করে আদল, ইনসাফ, নেক সমাধান, ঠিক না ঠিক? এই জন্য সামনে বিচার শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আলহাজ নাসিরউদ্দিন খান, অত্যন্ত ভালো মানুষ, অনেকগুলো জমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছেন। আল্লাহ আমাদের প্রিয় নাসির সাহেবকে কবুল করুন। আলহাজ সখিমউদ্দিন খান, আপনি মাশাআল্লাহ, আপনি কি দিছেন? জমি দিছেন? টাকা দিছেন? আলহামদুলিল্লাহ, টাকা আজকে দিয়ে দিবে আরো বেশি করে ইনশাআল্লাহ। মোহাম্মদ জহুরুল ইসলাম সরকার, একই তো সরকার, আর লাগবে কি? কোথায় জহুরুল ইসলাম তুমি? মাশাআল্লাহ, সুন্দর মানুষ। জনাব মোহাম্মদ মমতাজউদ্দিন শেখ, সাবেক প্রশাসনিক কর্মকর্তা, কোথায়? মাশাআল্লাহ, বসেন। সাবেক পুলিশের কর্মকর্তা না প্রশাসনিক? কোন প্রশাসনে ছিলেন?
জনাব মোহাম্মদ রাশিদুল করিম খোকন, বিশিষ্ট ব্যবসায়ী, মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার আগে কথা বলেছে মাওলানা মাকসুদ আল মাসউদ আজমি, বলছি নাম ছোট করতে, শুধু বড়ই হইতে থাকে না। মাকসুদ আল আজমি শেষ, মাকসুদ আল মাসউদ আজামি, আজামি ফেলায় দিও। নাম ছোট করা সুন্নত, বড় করা সুন্নত না, বড় করে বেদাতিরা। হ্যাঁ, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি, সারাগায়ে সুলকানি, শাহ সুফি কুতকুতানি, নামই থাকে না শয়তানদের। সব নবীদের নাম এক শব্দ, কয় শব্দ? এক শব্দ। মুসা, ঈসা, ইব্রাহিম, আদম, নূহ, ইসহাক, আইয়ুব, মুহাম্মদ সাল্লাল্লাহু, এক শব্দ। মাওলানা রেজাউল করিম সাহেব, আরো অনেক অতিথির নাম আপনারা দিয়েছেন, সবার নাম পড়তে গেলে অনেক সময় লাগবে। এখনো দলিল লেখা শেষ হয়নি, পোস্টারগুলোতে দলিল লেখে, আগে না কারো নাম বাদ পড়লে মাহফিল বন্ধ হয়ে যেত। শয়তানগুলো যা শয়তানি কোরআনের সাথে করেছে, শয়তানও এত শয়তানি করে না। আপনাদের এই মাহফিলে আমার দাওয়াত ছিল দুই বছর আগে, আমাকে আসতে দেয়নি। এখন কোথায় তোমরা চোরেরা, কোথায় যারা কোরআন বাধা দিয়েছো, কোথায় আসো? মানুষ তোমাদের বুকে পাড়ায়া তোমাদের বুকটাকে কোরআন সিনায় ঢুকায়া দিবে, ঠিক কিনা? বাধা দেওয়ার আর কিছু পাস নাই শয়তানগুলো ধরে কোরআন বাধা দিত। প্রশাসনেও কিছু বাঁদর ছিল যেগুলো কোরআন পছন্দ করত না। কোথায় সেই বাঁদরগুলো এখন? আলেম ওলামা নিয়ে খুব শয়তানি করেছে। আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আমার ওস্তাদ সমতুল্য অনেক আলেমে দ্বীন এখানে বসে আছেন, বসে আছেন আমাদের প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা। সর্বোপরি হিন্দু সম্প্রদায়ের কিছু ভাই বোন এখানে থাকতে পারেন। অনেক দূর থেকে আসা আমার প্রিয় ভাই বোনেরা, যারা আমরা এসেছি, আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুক, আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিক, সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ এক করে দিক, ফিলিস্তিনকে অভিশপ্ত ইহুদির হাত থেকে আল্লাহ মুক্ত করে দিক। এখন কেউ ফিলিস্তিনের কথা বলেও না, শুনেও না। ফিলিস্তিনের পাশে কিছু অসভ্য আরব আছে যারা নাক ডেকে ঘুমায় আর শয়তানি বান্দরামিতে ব্যস্ত। আমার ভাইদেরকে ইহুদির বাচ্চারা মারছে, আর সৌদি আরবের এই শয়তানটা সেখানে মেয়েদের ফ্যাশন শো করছে। ফ্যাশন শো করে ইহুদির বাচ্চারা, মহিলাদেরকে উলঙ্গ করে।
কি বলবো এই সমস্ত শয়তানদের জন্য? শুধু আরব ওয়ার্ল্ডের লোকগুলো একটু ভেসকি দিলেই তো ইহুদির বাচ্চারা শেষ হয়ে যেত, ঠিক কিনা? আমরা তো বর্ডার হলে দেখতা তামসা দেখায় দিতাম, যদি পাশের বর্ডার হতো ইহুদির বাচ্চাদেরকে গিলে খেতাম আমরা। তো এত দূর থেকে কিভাবে কি করা, তারপরেও আমরা সমর্থন জানিয়েছি যে ফিলিস্তিনের মুসলমানদের পাশে আমরা আছি না নাই? আমরা যে কোনো সাহায্যে তাদের থাকবো ইনশা আল্লাহ। তৌফিক দান করুন। সূরা আনফাল থেকে কথা বলেছে আমার ছোট ভাই, ছোট ভাতিজা, ও আমাদের চাচা বলে, চাচা না বলে আব্বা ডাকলেই হয়। হ্যাঁ, চাচার ভাই কি আব্বা, হ্যাঁ আব্বুন। কথা বলবো না প্রিয় ভাইয়েরা। আপনাদের এই মাহফিলটা কততম মাহফিল? হ্যাঁ, তেইশ, তেইশ তারিখ না, তেইশ তো তারিখ, মাহফিল কততম?
উনিশতম, উনিশতম, উনিশতম,
উনিশ।
উনিশতম।
কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা? এটা কই ইয়াসিন। কোন সূরা পড়লে সবচেয়ে বেশি সওয়াব হয়? জোরে বলেন, আরো জোরে। কয় ইখলাস। এত যুগ কোরআন শুনে কিচ্ছু শিখে নেই। কোরআন শরীফের প্রথম সূরা কোনটা? এটা সওয়াবেরও প্রথম, বরকতেরও প্রথম, পড়ারও প্রথম, দোয়ারও, সব দিক দিকে এটা প্রথম। এটা না হলে নামাজ কবুল হয় না। তিরিশ পারা কোরআন পড়লেন নামাজ হবে না যদি সূরা ফাতিহা পড়া না হয়, ঠিক তবে ঠিক। আবার কোন সূরাই পড়লেন না, শুধু সূরা ফাতিহা পড়লেন, নামাজ কবুল করে নেবেন কে? কোত্থেকে আসছো মিয়া? যাও, আগে ছিলা কোথায়? এগুলো দরকার নাই আমাদের। আমি ক্যামেরার ধার ধারি না, আবর্জনা। কিছু হুজুর সাথে নিয়ে ঘুরে আর কি, ওনাদের টয়লেটে গেলেও ক্যামেরা লাগে। খবিশ, এগুলো থেকে দূরে থাকবেন। আল্লাহ মুসাওয়ারুন কুল্লুহুম ফিন্নার, যেগুলো ছবি বেশি উঠায় সবগুলো জাহান্নামী হয়ে যাবে। ছবি যত কম উঠাবেন তত ভালো। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আল্লাহই তো ছবি করছেন, সবার ছবি কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। কোন নিয়তে কোথায় এসেছো সব তিনি ক্যামেরা করে রাখছেন। সুবহানাল্লাহ। তার চেয়ে বড় ছবি উঠানোওয়ালা আর কেউ। প্রতিটি বালুকণা ক্যামেরা। এই যে বসে আছেন, বালুকণাগুলো কি ক্যামেরা। আল্লাহ বলবেন বাদুল্লাপুর মাঠে কি নিয়তে হাজির হয়েছে? ও মাটি বলে দাও, মাটি বলে দিবে। তার হাত কি করেছে, চোখ কি করেছে, কান কি করেছে, সব বলে দিবে কে? ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সব মাটি বলে দিবে। মাটির উপরে কে চুরি করেছে, কে মেয়েদের গায়ে হাত দিয়েছে, কে সিরাজগঞ্জের বাঁধের টাকা মেরে খেয়েছে, কোন কোন চোরগুলো, সব মাটি বলে দিবে। কতবার আপনাদের সিরাজগঞ্জ মাদার কথাকে জাতীয়ভাবে টাকা নিয়েছে, আর এই শয়তানগুলো খায়া খায়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু বাঁধের কিচ্ছু হয়নি। কয় যে এত কোটি টাকা পানির ভিতরে ফেলছি, এখন দেখবে কে? ফালাইছে দশ মন, লিখে নিচ্ছে দশ টন। কয় টন? দশ টন। এখন পানির ভিতরে গিয়ে মাপো, কে যাবে পানির ভিতরে? তো পানির ভিতরে ডুবুরি নামলো, নামার পরে দেখে যে কিছু নাই, কয় স্রোতে নিয়ে গেছে। কি হইছে? স্রোতে নিয়ে গেছে। আসলে ফালাই নেই, ফালাই নেই। সিরাজগঞ্জের এত ভাঙতো না যদি ওরা বাঁধের টাকাগুলো ঠিক মতো ব্যবহার করতো, ঠিক কি না? আমরা ইনশাল্লাহ আজকে একটা শ্রেষ্ঠ সূরা থেকে কথা শুনবো, আল্লাহ তৌফিক দান করুক। মোমেন হতে চান তো? এত দেরিতে আসছেন নাকি? আচ্ছা, আরো পিছনে বসতে হবে, ওই যে সাইডে পোলাপান দাঁড়ানো। হ্যাঁ, কোরআন শরীফের ঠিক মধ্যখানের সূরাটার নাম কি বলেন? সূরা কয়টা? একশো চোদ্দটা। সবচেয়ে বড় সূরা, সবচেয়ে উঁচু সূরা, উঁচু সূরাও বাকারা, মনে রাখবেন। লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআন আল বাকারা। প্রত্যেক জিনিসের একটা উঁচু চূড়া থাকে, কোরআনের উঁচু চূড়ার নাম কি? বাকারা। আবার সূরা বাকারার ভিতরে একটা আয়াত আছে সর্বশ্রেষ্ঠ, কি আয়াত? আয়াতুল কুরসি। সূরা বাকারা যেই ঘরে পড়া হয় ওই ঘরে জাদু টোনা কাজ করে না। যেই ঘরে সূরা বাকারা পড়া হয় ওই ঘরে তিন দিন পর্যন্ত শয়তান উকিও দেয় না। যেই ঘরে সূরা বাকারা পড়া হয়, তোমরা হাঁটতেছো কেন? তুমি বসো। মাহফিল কমিটি অনেকগুলো আছে, নিজেরা নামাজ পড়ে না, হুজুর করে কয় নামাজ পড়ানোর জন্য ওয়াজ করে। হ্যাঁ, এই মাহফিল কমিটির প্রত্যেকটা ছেলে যেন নামাজি হতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। গত দিন একটাতে গেলাম, জুমার দিন, জুমার নামাজও পড়েনি পোলাপান, টুপিটা বা মাথায় দিয়ে খাড়া রয়েছে ওই নেতাদের মতো, ঠিক কিনা? টুপি মাথায় দিয়ে আড়ে, কই নামাজ কই? কয় মানছে মনে করবে আমি নামাজ পড়ছি।
মানুষে মনে করলে হবে না, আল্লাহ মনে করতে হবে, ঠিক না ঠিক? আমরা মানুষের মন চাই না, কার মন চাই? কারটা চাই? মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আমরা যেটা চাই সেটা হবে না, আল্লাহ যেটা চান সেটাই হবে। আর ওনাদের গুরু যিনি ছিলেন, যাকে ওনারা ইবাদত করতেন, সকালবেলায় যার গান শুনতেন, লোকটার নাম কি ছিল? হ্যাঁ, কি ঠাকুর? ওইটা কয় মজিবর। আল্লাহ তোরা হেদায়েত করুক। আপনাদের সিরাজগঞ্জে বেলকুচিতে অবশ্য একটা কাজ হয়েছে গত বছর। মোমেন মন্ডল ছিল না একটা এমপি, বিকাশ এমপি, এটা আমার স্টেজে হাজির। তো আপনাদের এরকমই একটা প্যান্ডেল, এডিশনাল এসপি অফিসাররা আসা আসছে সব। তো আমার আলোচনার আগে দিয়ে, তাফসীরের আগে একজন ঘোষণা দিলেন, এখন একজন ইমাম সাহেব একটা গান গাবে। তো ইমাম সাহেব গান ধরছে, যদি যদি রাত পোহালে শোনা যেত আল্লামা সাইদি মরে নাই। এখন ওই মণ্ডলে আমার কয়, হুজুর হইল কি? আমি কই গান হইল। কয়টা শোনার জন্য তো রেডি ছিলাম না। এডিশনাল এসপি বলতেছে, এরে অ্যারেস্ট করো। আরে এই বেটা এসপি, এটা কি তোর বাপের অফিস? তুই গায়ে হাত দে, মানুষ চামড়া তুলে ফেলবে তোর। কি মনে করো চামড়া খেপি না দেখে তোদের কিছু হয় না? এই সিরাজগঞ্জে পুলিশের বিচার প্রথম শুরু হয়। কথা হুঁশ করে বলবি। এখন কয় ওই ঘোষকে কয়, হুজুর আরেকটা গান। মন্ডলে কয়, না আমার জান শেষ, এরে নামান। একজনের এত প্রীতি, একজনের নামে মূর্তি বানিয়েছো, বাপকে যদি ভালোবাসতি একটা মূর্তিও বানাতি না মূর্খ। তোর প্রত্যেকটা মূর্তিতে তোর বাপ জাহান্নামে গেছে, ঠিক না বা ঠিক? মূর্তি কোথা থেকে আসছে? জাহান্নাম থেকে। মৃত্যুর পরে কোথায় যাবে মূর্তিগুলো? কথা বলেন না কেন? সবগুলো জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যার সামনে সেজদা দিয়েছো তার কাছে পুরস্কারের জন্য যাও, যার ইবাদত করেছো তার কাছে যাও, যার দল করেছো তার কাছে যাও। আমরা এই জন্য আল্লাহর দল করব, ঠিক না বা ঠিক? কোরআন হাদিস যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি, ইসলাম ছাড়া অন্য কিছু।
এটাই আসল স্লোগান। আর ওনাদের স্লোগান কি? জালো জালো, দুনিয়াতেও জ্বলবি আখেরাতেও জ্বলবি। জালো জালো কোন মুসলমানের স্লোগান না। আল্লাহ বলছেন নিবাও, জ্বালাবি না। কি করবি? রাসূল তিনটা কাজ করতেন রাতের বেলায়। বলছে আলো থাকলে নিভিয়ে দাও, উন্মুক্ত কোনো পাত্র থাকলে ঢেকে দাও, বিছনায় শোয়ার আগে বিছনা ঝাড়ু দাও, আর দরজা খোলা থাকলে কি করো? বন্ধ করে দাও। রাসূলের সুন্নাহ। আর আমরা বলি জালো জালো। কেন জ্বালবা? আগুন নেভাবো আমরা, ঠিক কি না? কারো বাড়ি জ্বালানো জায়েজ? কোন কারো মানুষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলা জায়েজ? যে কারো মৃত্যু হোক, আপনার জন্য হয়তো সুখের, কিন্তু যার মারা গেছে তার জন্য কি দুঃখের। রাসূল ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন, dead body of Jewish person, why you been standing up? এটা তো একটা ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন ইয়া রাসূলুল্লাহ? বলছে ইহুদি হলেও সে মানুষ। সে কি? সে কি মানুষ? দুনিয়ার জীবন শেষ করে যাচ্ছে, আমি তার জন্য একটু শ্রদ্ধা প্রদর্শন করলাম। মানুষকে ভালোবাসলে আপনাকে ভালোবাসবে কে? মানুষের চেয়ে বড় সৃষ্টি আর কিছুই নাই। সমস্ত সৃষ্টি আমাদের জন্য, আমরা কার জন্য? আল্লাহ বলছেন, কি হয়েছে বাবা? ফোন তুমি একটু এদিক সেদিক করে দেখে নিও। কই? হ্যাঁ, তুমি একটু লইলো, আমি একটু লড়বো। হ্যাঁ ঠিক আছে, বুঝছত গাদা? ও গাদা বুঝছত? সিরাজগঞ্জের ভাষা কত সুন্দর। এরকম মুরব্বী একজন রে আরেকজন কয় গেদা। আমি কইলাম এত বড় মুরব্বী গেদা হইল কেমনে? কয় আমি ওর চাচা, এই জন্য ওর গেদা কই। কারণ মুরব্বীদের কাছে আমরা বুড়া হই না। ছেলে যত বড়ই হোক বাপের কাছে কি গেদা। এটা নিয়ে যোগ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এক ফকির এসে বলে, হুজুর একটা বড় উট দেন। কয় না, তোরে উটে ছা দেবো। কয় না, বড় উট দেন। কয় না, উটে ছাও দেবো। ফকির কান্দা শুরু করেছে, কয় নিমু না। কয় আরে বেকুব, সব উটই তো কোনো না কোনো উটের ছাও, ঠিক কিনা?